Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র চার মিনিটের ব্যবহারে আপনি আপনার চেহারা আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা করে নিতে পারবেন। বন্ধু, আমরা আমাদের চেহারা উজ্জ্বল এবং ফর্সা করার জন্য বিভিন্ন ধরনের ক্রিম বা কসমেটিক ব্যবহার করে থাকি। অনেক সময় অনেক ধরনের উপায় অবলম্বন করেও কিন্তু খুব ভালো ফলাফল পায় না। কিন্তু আজকে আমি আপনাদের মাঝে মাত্র দুটি উপাদান দিয়ে এমন একটি ক্রিম তৈরি করে দেখাবো যেটি শুধুমাত্র রাত্রে ব্যবহারের ফলে আপনার চেহারা অনেক উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। তো বন্ধু, চলুন দেখে নেওয়া যাক যে কী কী লাগবে এটি তৈরি করতে। প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধু, আপনি বাজারে যে কোনো মানের অ্যালোভেরা জেল কিনে নেবেন, কিন্তু এর মধ্যে আমি এখানে নিয়েছি হচ্ছে অ্যালোভেরা জেল কেশর চন্দন প্যাকটি। এই কেশর চন্দন প্যাকে অ্যালোভেরা জেল তো থাকে, সাথে এখানে কেশর এবং চন্দনের দুইটি উপাদান থাকে যা আপনার ত্বকগুলোকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা করে থাকে। সাথে সাথে আপনার ত্বক থেকে যে ডেড সেল আছে তা দূর করে এবং আপনার সেলগুলোকে অনেক উজ্জ্বল এবং ফর্সা করে দেয়। তো বন্ধু, এখানে আপনি একটা চামচের মতো এই কেশর চন্দন অ্যালোভেরা জেলটি নিয়ে নিন। আমি এখানে কোন কোন উপাদান এবং কতটুকু করে ব্যবহার করতে বলতেছি তা আপনি অবশ্যই মাথায় রেখে সেভাবেই কাজ করবেন। তো এখানে আমি একটা চামচের মতো এই অ্যালোভেরা জেল কেশর চন্দন প্যাকটি নিয়ে নিলাম। এরপরে আরেকটি উপাদান লাগবে, সেটি হচ্ছে মধু। বন্ধু, মধু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। বিশেষ করে আমাদের ডেড সেল যদি জমা হয়ে থাকে, কোনো ধুলোবালি ময়লা জমে থাকে, তা দূর করার জন্য এই মধু খুবই উপকারী। আপনি চেষ্টা করবেন যে খুবই ভালো মানের মধু যাতে আপনি নিয়ে নিতে পারেন। যদি অরিজিনাল মধু হয় তাহলে কিন্তু আপনার জন্য খুবই ভালো হবে। তো বন্ধু, এখানে আমি এখানে একটা চামচের মতো মধু নিয়ে নিচ্ছি। মধু এবং অ্যালোভেরা জেল আমাদের ত্বকের জন্য কতটা উপকারী যারা ব্যবহার করে তারা কিন্তু খুবই ভালোভাবে জানে। এর উপকার অনেক আছে। এটি কীভাবে ব্যবহার করতে হবে তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আপনাকে যেটি করতে হবে, এই দুটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। এই দুটির কালার একই রকম হওয়ার ফলে এখানে খেয়াল রাখতে হবে যাতে দুটি একে অপরের সাথে খুবই ভালোভাবে মিশে যায়। এবার আপনাকে যেটি করতে হবে, এরকম যখন একটি ক্রিম তৈরি হবে বা এরকম যখন একটি প্যাক তৈরি হবে তখন এই ফেস প্যাকটি রাত্রেবেলা আপনাকে ব্যবহার করতে হবে মাত্র চার মিনিট। আপনি যখন ঘুমোতে যাবেন তার আগে আপনার চেহারাটি খুবই ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন এবং এরপরে আপনাকে এই ফেস প্যাকটি দিয়ে আপনার ত্বকে লাগিয়ে রাখতে হবে। এভাবে আপনি আপনার ত্বকে লাগিয়ে চার মিনিট ম্যাসাজ করে থাকবেন। এভাবে যদি আপনি টানা চার মিনিট ম্যাসাজ করে এটি রাত্রেবেলা দিয়ে শুয়ে পড়েন তাহলে দেখবেন যে সকালবেলা আপনার চেহারা অনেক উজ্জ্বল এবং ফর্সা হয়ে গেছে। তারপরে আপনি যে কোনো হার্বাল ফেস ওয়াশ দিয়ে আপনার ফেসটি ধুয়ে ফেলবেন এবং এভাবে যদি আপনি টানা এক থেকে দেড় মাস ব্যবহার করতে পারেন তাহলে আপনার চেহারার যতগুলো কালো দাগ আছে সব দূর হয়ে যাবে এবং আপনার ফেসে যদি কোনো কালচে ছোপ থেকে থাকে তাও কিন্তু দূর হয়ে যাবে এবং আপনার সেলগুলো অনেক উজ্জ্বল এবং ফর্সা করে দিবে। তো বন্ধু, এটি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।